Gp News Bangla আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি শেখ নাসিরুদ্দিন। আজকের যে বিশেষ বিষয়ে আলোচনা করব, রাজ্য জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাস্টার স্ট্রোক, যাকে মাস্টার স্ট্রোক বলা যায়, যাকে মাস্টার স্ট্রোক বলা যায়, যে লক্ষির ভান্ডার তিনি করে দু হাজার একুশ সালে পাঁচশো টাকা করেছেন লক্ষির ভান্ডার, এবং দু হাজার চব্বিশ সালে হাজার টাকা সেটা হলো। সেটা এখন হাজার টাকা থেকে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশন, বিধানসভা নির্বাচনে তার আগেই এত বড় একটা ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। হাজার থেকে হাজার থেকে দেড় হাজার টাকা লক্ষির ভান্ডার ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা একটা মাস্টার স্ট্রোক যাকে বলা হয়, মাস্টার স্ট্রোক টু যাকে বলা হয়, মাস্টার স্ট্রোক ওয়ান যিনি সুপ্রিম কোর্টে উপস্থিত হয়ে সেখানে এসআইআর নিয়ে নিজে ডিবেট করেছেন, নিজে উকিল হয়েছেন এবং বাংলা বাঙালি ইতিহাস তৈরি করে, এবং সেই ইতিহাসটা আবার ইতিহাসের পাতে কিন্তু লিপিবদ্ধ হয়ে থাকবে। হুম ভারতবর্ষে স্বাধীনের দেশ স্বাধীনের পরে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এমনটা করেননি। মুখ্যমন্ত্রী অবস্থা থাকাকালীন তিনি নিজে ওকালতি করেছেন, গায়ে কালো কোটটা নিয়ে চাপিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Master stroke one, master stroke two, এই দু হাজার ছাব্বিশ ইলেকশনে এটা কি বাজিমাত করা হলো? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা দু হাজার ছাব্বিশের আগে এই যে পাঁচশো টাকা বাড়িয়ে দিলেন, দেড় হাজার টাকা করে করা হলো। শোনা যাচ্ছে এপ্রিল আগে কি এপ্রিল আগে কি এপ্রিল আগে এমন শোনা যাচ্ছে যে তিনি টাকাগুলো দেড় হাজার টাকা করে পাবে। লক্ষির ভান্ডার, যে লক্ষির ভান্ডার সমস্ত বিরোধীদের বিরোধীদের কুৎসা, বিরোধীদের বিভিন্ন রকম বিরোধীদের অপবাদ, বিভিন্ন রকম বিরোধীদের সমালোচনার কেন্দ্র হয়েছে কিন্তু রাজ্য সরকার। তা সত্ত্বেও কিন্তু লক্ষির ভান্ডার একটা জনজোয়ার, একটা জয় এনে দিয়েছে দু হাজার একুশ সালে। দু হাজার চব্বিশ সালে পার্লামেন্টে ইলেকশনে বিপুল হারে মমতা বন্দ্যোপাধ্যায় সে তার জয়যাত্রা বজায় রেখেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এটা একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। হ্যাঁ, এমন একটা তিনি কার্ড খেললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কার্ডটাই সবচেয়ে বড় হাতিয়ার হবে দু হাজার ছাব্বিশ ইলেকশনে জয় আনতে। অবশ্যই তিনি এমন একটা মাস্টার স্ট্রোক খেলেছেন যে মাস্টার স্ট্রোকের ফলে তিনি দু হাজার ছাব্বিশে আবার বিপুলভাবে ক্ষমতায় আসনে তিনি আসীন হতে পারেন, এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। দেখা যাক দু হাজার ছাব্বিশে ইলেকশনের রেজাল্ট কী হয়ে পরে কী হয়। কিন্তু বিপুল হারে কিন্তু মহিলা ভোট কিন্তু মহিলা ভোটের মহিলাদের সমর্থন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিয়ে কিন্তু আছে। যদি ইলেকশন আগে এই পাঁচশো টাকা যেটা বাড়ানো হয়েছে যেটা চালু হয়ে যায়, কিন্তু একটা একটা বাজিমাত বলা যেতে পারে। দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চা হয়েছিল, কিন্তু অতটা প্রভাব ফেলতে পারেনি। বিভিন্ন ইস্যুতে সরকারকে ঘেরার পরিকল্পনা নিয়েছিল বিরোধীরা। তেমনই দু হাজার ছাব্বিশ সাল তেমনই একটা সংঘবদ্ধ জোট হতে চলেছে, কিন্তু এই জোটটা কতটা কি প্রভাব ফেলতে পারবে সেটা কিন্তু সেটা কিন্তু দেখার আছে, জোটটা কতটা প্রভাব ফেলবে। কিন্তু তার আগে দিদি যে মাস্টার স্ট্রোক খেলেছেন, মাস্টার স্ট্রোক খেলেছেন যে লক্ষির ভান্ডার, এই লক্ষির ভান্ডার কিন্তু দিদিকে আবার কিন্তু জয়ের আসনে, আবার কিন্তু মুখ্যমন্ত্রী আসনে বসাতে পারেন। যেখানে কংগ্রেস যেখানে সে একা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যেখানে একা লড়াই করবে এমনটা বলেছে, সে কিন্তু জোটের মধ্যে এখনো কিন্তু আসেনি, সে একা লড়াই করবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষির ভান্ডার, এছাড়া এসটি এসটি যারা আছে তাদের জন্য সতেরোশো টাকা সম্ভবত, এবং যারা আশাকর্মী তাদের তাদেরকে হাজার টাকা বাড়ানো হয়েছে, সিভিক পুলিশ তাদের জন্য তাদের জন্য হাজার টাকা করে বাড়ানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষির ভান্ডার, মেয়েরা মহিলার মহিলা ভোট কিন্তু ডিপেন্ড করে শাসক দলের ঝুলিতে কিন্তু মহিলা ভোটটা অধিকাংশের বেশি কিন্তু যায়। কিন্তু এ থেকে বোঝা যাচ্ছে যে লক্ষির ভান্ডার বাড়ানো হয়েছে একটা ইলেকশনকে সামনে রেখে, যতই বিরোধীরা জোট করুক না কিন্তু কিন্তু এটা লক্ষির ভান্ডারটা কিন্তু তাদের তাদের উপর ভারী।